আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেসেঞ্জারে আপনার পার্সোনাল ব্যক্তিকে আপনি হাইড করে রাখুন। আপনার পার্সোনাল ব্যক্তি অথবা আপনার প্রিয় মানুষের ফেসবুক আইডি আপনি লুকিয়ে রাখতে পারবেন, আপনি ছাড়া অন্য কেউ খুঁজে পাবে না। এই কাজটি আপনারা কীভাবে করবেন তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের মেসেঞ্জারে। ওকে, মেসেঞ্জারে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন, তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি হিডেন কন্ট্যাক্ট এখানে আপনি ক্লিক করবেন, তারপর এখান থেকে মাথা আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখানে আপনার ফ্রেন্ড লিস্টে যতগুলো ফেসবুক আইডি রয়েছে ততগুলো ফেসবুক আইডিগুলো শো হবে। আপনার প্রিয় মানুষটা এখানে খুঁজে নেবেন অথবা আপনার পার্সোনাল মানুষটি খুঁজে নিয়ে এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে হাইড এন্ড কন্ট্যাক্ট এখানে ক্লিক করে দিবেন, বাস আপনার প্রিয় মানুষটা এখানে চলে আসবে। এখন কিন্তু আপনার প্রিয় মানুষকে অন্য কেউ ফেসবুকে চার্জ করেও কিন্তু খুঁজে পাবে না। পরবর্তীতে আপনি এটা সারানোর জন্য এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রিয় মানুষটা এখান থেকে হাইড থেকে চলে যাবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। আপনার পার্সোনাল ব্যক্তি অথবা আপনার প্রিয় মানুষকে আপনি লুকিয়ে রাখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।